Hello friends, welcome to Lipi's Daily Infotainment. বন্ধুরা, টিফিন রেসিপি নিয়ে চলে এসেছি। সকলেরই টিফিন তো খেতেই হয়। দুপুরে অফিসে নিয়ে যাও, স্কুলে নিয়ে যাও, যেখানেই যাও না কেন বাচ্চাকে দাও, আবার সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে টিফিন প্রয়োজনই হয়, আর সেটা মাত্র এক বাটি ভাত দিয়ে। কি দারুণ না? এত চমৎকার একটা মুখরোচক ঝাল পিঠা নিয়ে আজকে হাজির হয়েছি তোমাদের কাছে। তার আগে যে সকল বন্ধুরা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রেখো, ঠিক আছে? বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি সামান্য জল দিয়ে ভাতটাকে একটু ব্লেন্ড করে নিচ্ছি। এবার আমি কিছু মশলা অ্যাড করে নেব। মিশিয়ে দিচ্ছি বিট লবণ, এক চামচ বিট লবণ দিয়ে দিচ্ছি। বিট লবণের ফ্লেভারটা খুব ভালো লাগে যে কোনো ভাজা পোড়াতে, যদি না থাকে স্কিপ করতে পারো। ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা। আমার কাছে পেস্ট করা ছিল, এভাবে দিয়ে দিচ্ছি। ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিলাম লাল লঙ্কার গুঁড়ো এক চামচ। যেহেতু ঝাল পিঠা তাই একটু ঝাল ঝাল হলেই ভালো লাগবে। আর চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি, আমার ফ্রোজেন করা ছিল চালের গুঁড়োটা। আমি প্রায় সমপরিমাণে ভাতের মতো ভাতটা একটু চেপে চেপে বসানো ছিল তো, এক বাটি আর 1/3 পরিমাণ হবে এরকম দিয়ে দিয়েছি। তারপর ব্লেন্ড করেছি এবং দিয়ে দিলাম আরও দুটো কাঁচা লঙ্কা আর এক চামচ লবণও দিয়ে দিলাম, কারণ বিট লবণ যতটুকু ছিল তাতে কিন্তু লবণটা সেরকম হয়নি, আর একটু লবণের প্রয়োজন মনে হলো। এবার দিয়ে দিচ্ছি খাওয়ার সোডা সামান্য পরিমাণ। সবগুলো ইনগ্রেডিয়েন্ট একসঙ্গে মিক্স করে সামান্য জল দিয়ে দিচ্ছি। এবার আবারও ভালো করে একটু ব্লেন্ড করে মিক্স করে নেব। একটু থকথকে ভাব হয়েছে তো, ব্লেন্ড করা খুব একটা মাঝখান থেকে হয়ে আসছে, কিন্তু সাইড থেকে কিন্তু কম হচ্ছে, যার কারণে আমি চামচ দিয়ে বারবার এটা নেড়ে দিচ্ছি। জলটা কিন্তু একবারে দেবে না, বুঝে বুঝে আস্তে আস্তে করে দেবে, যাতে করে ঘনত্বটা ঠিক এরকম থাকে। বন্ধুরা, ঘনত্বটা আমি প্রথমে এরকমই রাখছি, ব্লেন্ড করার পরে যে অবস্থা দাঁড়িয়েছে সেটা এটার মধ্যে নিয়ে নিয়েছি। এবার প্রথমে একটা দিয়ে দেখব যে ঠিক হয় কি না, তারপরে যদি জল মিক্স করা লাগে তাহলে করে নেব।
তেলের পিঠা ভাজার নিয়ম হচ্ছে কড়াইটা খুব ভালো করে গরম হতে হবে, তাহলে আর নিচে লেগে যায় না। দিয়ে দেখছি কি অবস্থা। হ্যাঁ বন্ধুরা, বন্ধুরা আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো। আবারও বলছি, যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থেকো। দেখো কি চমৎকার ফুলে উঠেছে পিঠাগুলো, কি চমৎকার ফুলেছে বন্ধুরা দেখো। চালের গুঁড়ি না থাকলে আতপ চাল ভিজিয়ে রেখেও তোমরা একই সাথে ভাতের সাথে ব্লেন্ড করে এই কাজটি সেরে নিতে পারো। মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়েছি। আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমার এই কড়াইটায় আমার মিডিয়াম টু লোতে করতে হয়, কিন্তু আমি আজকে একটা কাজ করেছি। দেখো এখানে একটা স্ট্যান্ড বসিয়েছি, যার কারণে মিডিয়াম টু হাই ফ্লেমে যদি আমি রান্না করি তাহলে কিন্তু আমার খুব বেশি আঁচ লাগবে না এবং পারফেক্ট যে আঁচটা দরকার আমার সেটাই হয়ে যাবে। নামিয়ে নিচ্ছি বন্ধুরা। দেখো কি চমৎকার পিঠা হয়েছে, ঝাল পিঠা। এবার আরেকটা দিয়ে দিচ্ছি। থিকনেসটা একদম পারফেক্ট আছে। এক বাটি ভাত দিয়ে যে এত চমৎকার ঝাল পিঠা তৈরি করা যাবে এটা ভাবতেই পারিনি। এটা নিঃসন্দেহে মুখরোচক একটা পিঠা তৈরি হয়েছে। বন্ধুরা আজকের পিঠাটা যে এত টেস্টি হয়েছিল যে কি বলবো, তাই দেরি না করে চট জলদি করে ফেলো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিয়ে পাশে থেকো কিন্তু, ঠিক আছে? টাটা।